যথাগ্নে দাহিকার শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। পরবর্তী অংশ। উনিশশো এক সালে সেপ্টেম্বর অক্টোবর মাসে নিবেদিতা ইংল্যান্ডে অ্যাংলিকান মিস্টার হুডের এক আশ্রমে কিছুদিন থেকে সেখানকার অবিরাম পূজা, প্রার্থনা ও তপশ্চর্যার রূপ প্রত্যক্ষ করেছিলেন। সেখানকার অভিজ্ঞতার সঙ্গে মায়ের বাড়ির অভিজ্ঞতাকে তিনি মিলিয়ে দেখছিলেন। তিসরা অক্টোবর উনিশশো এক সেই প্রসঙ্গে মিস ম্যাকলাউডকে লেখেন, গেস্ট মিস্ট্রেস আমাকে বললেন এই সম্প্রদায় ভক্তি সাধনার ব্যাপারে কঠোর নিয়মব্রতী, কিন্তু তা সত্ত্বেও শ্রীমায়ের পূজা অর্চনার পরিমাণের চেয়ে বেশি কিছু নয় দেখে গভীর তৃপ্তি পেলাম। এদের আরাধনা আরম্ভ এদের আরাধনা আরম্ভ হয় সকাল ছয়টায়, দিনের শেষ অনুষ্ঠান সাড়ে নটায়। সব জড়িয়ে প্রতিদিন সাধারণ উপাসনা সাড়ে চার ঘন্টার। অবশ্য ব্যক্তিগত উপাসনাও সেই সঙ্গে আছে। জয় মা, জয় মা।